আজ পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে প্রধান নগরের যে সুমিতা ক্যান্সার সোসাইটি আছে, যারা বিভিন্ন ধরনের মানবিক সেবা করে আসছে দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগীদের ক্ষেত্রে, তার যে জেনারেল সেক্রেটারি মাননীয় শ্রী মদন ভট্টাচার্য মহাশয়, ওনাকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের অফিসে আসবার জন্য। তার মূল কারণ হচ্ছে সুমিতা ক্যান্সার সোসাইটি একটা মানবিক একটা প্রজেক্ট, মানবিক প্রকল্প একটা গ্রহণ করেছে, সেটার নাম আছে সুমিতা ক্যান্সার সোসাইটি হসপিস। তো সেই প্রকল্প নিয়ে আমরা একটু আলোচনা করব যে কীভাবে যৌথভাবে একটা কাজ করা যায়, মানব সেবায় কীভাবে কাজ করা যায় সে নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে ওনাকে আমরা একটু সম্মান জানাবো, সামান্য আমাদের ক্ষুদ্র সম্মান। সেটা এই কারণেই যে আমি দীর্ঘ কয়েক বছর যাবত এই শিলিগুড়ির বিভিন্ন এনজিও যে গ্রুপ আছে সেই গ্রুপের সাথে আমি যুক্ত আছি এবং অন্যান্যভাবেও আমি বিভিন্ন এনজিওর সাথে যুক্ত আছি। তাতে আমি যা দেখেছি, আমার যা মূল্যায়ন, তাতে উনি এই মুহূর্তে আমার কাছে অন্তত পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের কাছে উনি একজন শ্রেষ্ঠ সমাজসেবী হিসেবে বিবেচিত। সেই জন্য ওনাকে সম্মান জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি। এবং আমরা ট্রাস্টের পক্ষে থেকে ওনাকে 2023-এর শ্রেষ্ঠ সমাজকর্মী হিসেবে এখন আমরা ওনাকে একটু সম্মান জানাচ্ছি, ওনাকে উত্তরীয় পরিয়ে এবং আমাদের একটু ছোট্ট শ্রদ্ধা নিবেদন করে। এদিকে। নমস্কার সবাইকে।